জলাতঙ্ক রোগ এমন একটি রোগ যে রোগ সম্পর্কে হয়তোবা অনেকেই সচেতন নয়। অন্যদিকে প্রাণীদের উপর অত্যাচার, প্রাণীদের নির্যাতন কিভাবে প্রতিরোধ করতে হয় এই বিষয়টা সম্পর্কেও অনেকেই অবগত নাই নয়। আর সে বিষয়ে আজ এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়। এই সচেতনতামূলক কর্মসূচিতে একদিকে জলাতঙ্ক একটি মারাত্মক রোগ, সে বিষয়টা সম্পর্কে যেমন অবহিত করা হয়, ঠিক তেমনি অনুষ্ঠানে প্রাণী নির্যাতনের বিষয়ে ছাত্রছাত্রীদের অবহিত করা হয়। বক্তারা কি বলছেন আজকের এই সচেতনতামূলক কর্মসূচি থেকে, শিবির থেকে শোনাবো।
এবার আমরা জানবো কোন কোন অ্যানিমেলের মধ্যে এই রোগটা থাকে। এই রোগটা সব অ্যানিমেলের মধ্যে থাকে, সব পশু পাখির মধ্যে। তোমাদের বাড়িতে গরু থাকতে পারে, ছাগল থাকতে পারে, কুকুর থাকতে পারে, সবগুলিতে রেবিস আক্রান্ত বা জলাতঙ্ক আক্রান্ত অ্যানিমেল হতে পারে। এবার এটা তোমার বাদুড় থেকে ছড়ায়, নর্মালি বানর থেকে ছড়ায়। এদিকে কি হয়, বানর অনেক বেশি।
অর্থাৎ আয়োজকদের মূলত যে বক্তব্য হচ্ছে যে শিশুদের মানসিক বিকাশের পাশাপাশি পশু পাখির প্রতি মায়া, মমতা, স্নেহ এবং ভালোবাসা গড়ে তোলার লক্ষ্যেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।